কালীপূজা উপলক্ষে এক বিশাল নরনারায়ণ সেবার আয়োজন। প্রতি বছরের ন্যায় এবছরও কয়েক দশকের পুরনো বেলতলা এলাকায় জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে কালীপুজো করা হয়। সেই কালীপুজো উপলক্ষে মঙ্গলবার রাত্রে নরনারায়ণ সেবার আয়োজন। পোলাও, ডাল, আলুর দম, পায়েস ও চাটনি প্রসাদ ভক্তদের বসে খাওয়ানোর ব্যবস্থা করা হয়। এই নরনারায়ণ সেবায় মালদা শহরের বিভিন্ন প্রান্তের ভক্তরা এসে প্রসাদ গ্রহণ করে। প্রতি বছরের মতো এই বছরও নরনারায়ণ সেবায় প্রায় ছ থেকে সাত হাজার ভক্তের সমাগম হয়। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
প্রতিবারের ন্যায় এবারও আমাদের বেলতলা কালী মন্দিরের ফলহারিণী কালী পূজার জ্যৈষ্ঠ মাসে অমাবস্যায় ফলহারিণী কালী পূজা হয় এবং প্রতিবারই কালী পূজার পর আমরা এই এলাকার সমস্ত মানুষ, আশেপাশে মালদা শহরের সমস্ত মানুষকে বসিয়ে প্রসাদ খাওয়াই। এবার এবারও তার ব্যতিক্রম হয়নি।
কত লোককে খাওয়াচ্ছেন?
মোটামুটি প্রতি বছরই আমাদের ছয় সাত হাজার লোক খায়, এবারও তার ব্যতিক্রম হবে না আশা করি। প্রতিবারের যেমন বাড়ে এবারও বাড়বে লোক।